যুগ্ম সম্পাদক বেলায়েত হোসেন বেলাল এবং মোশাররফ হোসেন সহ এখানে স্থানীয় নেতৃবৃন্দ যারা উপস্থিত আছেন সকলকে শুভেচ্ছা জানাচ্ছি এবং আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি আপনারা এই প্রতিবাদ সমাবেশে অংশগ্রহণ করেছেন বলে। দেখুন, আজকে যে জায়গাটি, যে সময়টি বাংলাদেশে, এই সময়টি একটি শুদ্ধ হওয়ার সময়। এই সময়টি আমরা নিজেদেরকে, রাজনৈতিক দল সমূহ যারা এখানে আমরা কাজ করতে চাই মানুষের জন্য, তাদের নিজেদেরকে শুদ্ধ করার সময়। কিন্তু তার পরিবর্তে কি হচ্ছে? এখানে যে মামলাটি হয়েছে, পরিষ্কার করে আমরা খবর নিয়েছি, সেই মামলাটিতে যেভাবে মোস্তফা কামালকে জড়ানো হয়েছে, এই মামলাটি হয়েছে পতিত সরকার, ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনার বিরুদ্ধে। শেখ হাসিনার সাথে মোস্তফা কামালের কি সম্পর্ক? মোস্তফা কামাল বুঝ হওয়ার পর থেকে জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডি করেন এবং ফিরোজ এবং জুয়েল তারাও তাই করেন। কি কারণে তাদেরকে এই মামলায় জড়ানো হলো? কি কারণে জড়ানো হলো? এটা আমাদের নেতৃবৃন্দকে বললেন, চাঁদাবাজি করা, দখলবাজি করা, তাতে যদি যারা বাধা সাধবে তাদের মধ্যে মোস্তফা কামালরা অন্যতম। আমরা এই কথাটাই বলছি, রাজনৈতিক দল মানে শুধু দখলবাজি এবং চর দখলের মতো ক্ষমতা দখল এবং সবকিছু দখলের জায়গা থেকে বেরিয়ে আসতে হবে। কেন বলেছি? এই সময়টি আমাদের নিজেদেরকে পরিশুদ্ধ করতে হবে, অথচ তা করছি না আমরা। আমরা ভুলে গেলাম স্বৈরাচার ফ্যাসিস্টকে কি করে পতন করলো এদেশের ছাত্র জনগণ, আমরা সেটা ভুলে গেলাম। ভুলে যাওয়ার ফলশ্রুতিতে এইসব মিথ্যা মামলা হচ্ছে। সেই একই জিনিস যেটা ফ্যাসিস্ট সরকারের আমলে চলেছে। যা হোক, এটার বিরুদ্ধে আমাদের এই প্রতিবাদ চলবে। মোস্তফা কামালদেরকে মুক্ত করতে হবে। এই মামলায় তাদেরকে মামলা থেকে তাদের নাম প্রত্যাহার করে নিতে হবে। কি কারণে তাদের নাম দেওয়া হয়েছে পরিষ্কার, এবং যদি তা না করা হয় সরকারের বিরুদ্ধে আমরা মানহানির মামলা করব। কি পেয়েছে তারা? যখন তখন যাকে যাকে তারা মামলা দিয়ে দিবে, কি কারণে? তাহলে তারা কি প্রচ্ছন্নভাবে আবার ফ্যাসিস্ট সরকারকে আমন্ত্রণ জানাচ্ছে? আমার প্রশ্ন রইল। আমরা এই প্রতিবাদ শুধু এখানে করবো না, সারা দেশব্যাপী করবো। যেখানে আমাদের নেতা কর্মীদের বিরুদ্ধে অন্যায়ভাবে কোনো আচরণ করা হবে তার প্রতিবাদে আমরা রুখে দাঁড়াবো। সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা মিছিল হবে, আমাদের নেতা শহীদুদ্দিন মাহমুদ স্বপন কথা বলবেন। আপনারা এই ফ্যাসিস্ট সরকারের সাথে যদি কোথাও কোনো মামলা হয়, কোথাও কোনো অন্যায় আচরণ হয়, অবশ্যই আমাদের কেন্দ্রীয় কমিটিতে সেটা নলেজে দেবেন, যাতে করে আমরা আমাদের এই দুঃসময়ে অথবা এই অন্তর্বর্তীকালীন সময়ে আমাদের নেতা কর্মীদের পাশে থাকতে পারি, তাদের সহযোগিতা করতে পারি। সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আসুন আমরা মিছিলে অংশগ্রহণ করবো এবং আমাদের শহীদুদ্দিন মাহমুদ স্বপন ভাইয়ের কথা শুনবো। ধন্যবাদ সবাইকে।